খুলনা মহানগরীর মোহাম্মদনগর এলাকা থেকে ৬ জন মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং দুই তরুণীকে উদ্ধার করে। এ সময় তারা জানায়, যাত্রাপালার গান বাজনা এবং অভিনয়ের প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে আসে এবং তাদের নগ্ন ছবি ধারণ করে জোরপূর্বক আটক রেখে অনৈতিক কাজে লিপ্ত হতে বাধ্য করে। অনৈতিক কাজে লিপ্ত না হলে তাদের নগ্ন ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয়ভীতি প্রদর্শন করে। এমন সময় পতিতাবৃত্তিতেও অস্বীকৃতি জানালে শারীরিকভাবে নির্যাতন করে এবং প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করে। ভিকটিমদের এইভাবে ফাঁদে ফেলে দীর্ঘকাল যাবৎ পতিতাবৃত্তি করেছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গুজরাট ও সুরাট সহ বিভিন্ন প্রদেশে বিক্রি করে। বিভিন্ন প্রদেশে বিক্রি করে অর্থ সংস্থান করে। বিষয়টি হ্যালো কেএমপি অ্যাপে এক ব্যক্তি জানালে পুলিশ সোমবার রাতে অভিযান চালিয়ে মানব পাচারকারী সদস্য মিল্টন মণ্ডল, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ হিমেল, খাদিজা বেগম, রত্না আক্তার ও রাবেয়া বেগমকে গ্রেপ্তার করে। একরামুল কবির, Prohor television.